প্রিয় দর্শক, আমি Palash তোমাদের সাথে রয়েছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম কল্যাণী রথতলায়। এবছরের বিশেষ আকর্ষণ আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, সেই প্যান্ডেলটি এখানে করা হচ্ছে। প্রতি বছরের মতো এবছরও ধামাকাদার প্যান্ডেল এবং সত্যি অসাধারণ লাগবে যখন এই প্যান্ডেলটি তৈরি হয়ে যাবে। তো চলো তোমাদেরকে শেয়ার করব কতদূর কাজ এগোলো এবং প্যান্ডেলটি কবে চালু হবে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। Let's start now video. Kalyani Rathtala প্যান্ডেলের এটা হলো ফার্স্ট ফ্রন্ট, তো এখান দিয়েই প্রবেশ করতে হবে। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এখন এই সাইডটা প্যান্ডেলে প্রবেশ করার মুখে ডান দিকে যে সাইডটা রয়েছে সেই সাইডটায় কতটা কাজ এগোলো তোমাদেরকে এবার দেখাবো। চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ। এখানে যে আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরটা হবে সেটার এখানে চিত্রায়ন রয়েছে। মোটামুটি অনেকটাই কাজ হয়ে এসছে প্যান্ডেলের। তো এখন খুবই দ্রুত গতিতে কাজ চলছে। তো প্যান্ডেলের ডান সাইডের দিকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কতটা কাজ এগোলো, অনেকটাই কাজ হয়ে এসছে। আর এই যে এখানে ডিজাইন করার পরে কিন্তু এটাকে রং করা হয়েছে, গোল্ডেন কালার রং, কত সুন্দর লাগছে। হয়ে যাবে তখন সত্যি মন ছুঁয়ে যাবে এবছরের কল্যাণী রথতলার প্যান্ডেল, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। বাসগুলো সেট আপ করার পরে দাঁড় করানো হয়, দাঁড় করানোর পরে কিন্তু এই যে বাটামগুলো দেখতে পাচ্ছ, সারা সারি সারি বাটাম, এগুলোকে রেডি করা হয়। রেডি করার পরে তারপর এই যে বাঁশ দিয়ে দাঁড় করানো হয়েছে প্যান্ডেলটাকে, তার সঙ্গে এই বাটামের যে পুরো সেট আপটা এটাকে লাগানো হয়, তারপরে কাপড় লাগানো হয় প্যান্ডেলের মধ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কাপড় কিন্তু লাগানো হচ্ছে। সত্তর থেকে আশি। প্যান্ডেলের প্রবেশের মুখেই দেখা যাচ্ছে যে এখানে সিঁড়ির মতো তৈরি করা হয়েছে। এই সিঁড়ি দিয়েই কিন্তু আমাদেরকে প্রবেশ করতে হবে দুর্গা প্রতিমা দেখার জন্য। কত রকম বাঁশ দিয়ে কিন্তু এখানে প্যান্ডেলটাকে তৈরি করা হচ্ছে। মোটামুটি অনেক বাঁশ সেটিং করা হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
আর এই যে ভিতরের কাজ দেখতে পাচ্ছ, মোটামুটি অনেক বাঁশ লাগানো হয়েছে, চারি সাইডে বাঁশ, পুরো বাঁশ, শুধু বাঁশ আর বাঁশ দিয়ে প্যান্ডেলটাকে সেটিং করা হচ্ছে। এইদিকে একটা সাইড তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একটু ভিতরে যাই, ভিতরে কীরকম কাজ হলো তোমাদেরকে এখন দেখাবো। আর উপরের দিকটায় দেখতে পাচ্ছ খুব ভালো কাজ হচ্ছে। কটা পর্যন্ত কাজ চলে দাদা? কটা পর্যন্ত কাজ চলে? আটটা। অনেকটা কমপ্লিট হয়ে আসছে, দ্রুত গতিতে কাজ করছে সবাই, এখন একটু বিশ্রামে আছে। আর এই যে এখানে খুব সুন্দর দেখাচ্ছি তোমাদেরকে উপরের দিকটা। তো গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এই প্যান্ডেলটি কতটা কাজ এগিয়েছিল, আবার এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি এখন কতদূর কাজ হলো। এই যে এই জায়গাটাই যত সম্ভব প্রতিমা বসবে, দুর্গা প্রতিমা হয়েছে, তাদের প্রয়োজনীয় কালারিং করা হচ্ছে। যে দেখতে পাচ্ছ যে এখানে কত সুন্দর ডিজাইনগুলো করে কালার করা হয়েছে এবং তারপরে শুকানো হচ্ছে। আর এখানে কিন্তু বহু রকমের ডিজাইনের মালপত্রগুলো রয়েছে, সব সাজানো রয়েছে। এগুলো রং করা হচ্ছে, রং করে তারপরে এগুলো সেটিং করা হচ্ছে। আর এই যেখানে রঙের সমস্ত কিছু জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ পুরো পুরো সেট আপটা তোমাদেরকে দেখাচ্ছি যে একটা প্যান্ডেল তৈরি করতে গেলে কতটা মেহনত করতে হয়। এখানে সমস্ত লেবাররা রাতের বেলায় থাকে। বাইরের সাইডটায় এটা হচ্ছে প্যান্ডেলের ভিতরে একটা সাইড, প্যান্ডেলের ভিতরে এদিকে কতদূর কাজ এগিয়েছে, কত সুন্দর ডিজাইন করা হচ্ছে। দেখতে পাচ্ছ ছোট ছোট লাইট কিন্তু দেয়া রয়েছে যাতে এই ডিজাইনগুলো মানে ফুটে ওঠে রাতের বেলায়। আর দিয়ে যত সম্ভব বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা থাকবে। কল্যাণী রথতলায় যারা দুর্গাপুজো দেখতে আসতে চাও তারা প্রস্তুতি পর্ব ভিডিওটা দেখতে পাচ্ছ এবং প্যান্ডেলে প্রবেশ করার মানে প্রধান মুখ এদিক দিয়ে প্রবেশ করতে হবে। চারিদিকে প্যান্ডেলটাকে উপভোগ করার পর সামনে যেতে হবে। এই সোজাসুজি যে দৃশ্যটি দেখছো, এখানে দুর্গা প্রতিমা বসানো হবে। আর এই যে উপরে দিকটায় একটা বড় ধরনের লাইটের ঝাউ হয়তো লাগানো হবে। আর এই দেখো কত সুন্দর ডিজাইন করে তারপর এটাকে রং করানো হয়েছে। তো এখন প্যান্ডেলের বাইরের দিকটা চলে আসবো। তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে কতটা কাজ হলো সেই বিষয়ে তোমাদেরকে ইনফরমেশন দিলাম। তো এখন প্যান্ডেলের আরেকটা সাইডে যাব, যে বড় বড় পোল, পোলের মতো দাঁড় করানো রয়েছে, এগুলোকে যত সম্ভব সামনে নেওয়া হবে। প্যান্ডেলের আরেকটা সাইজ, সোজাসুজি যখন প্যান্ডেলের মুখে আসা হবে তখন এটা হচ্ছে বাঁদিকে পড়বে। প্যান্ডেলের সেট আপ করার জন্য এই ডিজাইনগুলোকে প্রথমে কাটা হয়, কাটার পরে রং করা হয়, রং করে শুকানোর পরে কিন্তু তারপরে প্যান্ডেলে সেট আপ করানো হয়। এখানে দেখতে পাচ্ছ এই যে গদার মতো রয়েছে, কত সুন্দরভাবে এগুলোকে তৈরি করে রং করা হয়েছে। সমস্ত মেশিন রয়েছে, হলুদ কালারের রং করে এটাকে পুরো রেডি করা হচ্ছে। প্রিয় দর্শক, এবছরের কল্যাণী রথতলায় যে প্যান্ডেল হচ্ছে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, তো সেই প্যান্ডেলের কতটা কাজ এগোলো এবং প্রস্তুতি পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিকে লাইক করে রেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.